সবাইকে আসসালামু আলাইকুম। সূর্য উঠতেছে, আমরাও সকালবেলায় চলে আসছি। এই যে ভুট্টার জমি কাটতেছে, এখানে 23 বিঘা উপযুক্ত আছে। আপনাদের একটু দেখাই আমি আপনাদের। এই যে আমাদের সাইলেজ অর্থাৎ ভুট্টা গাছ লোড হচ্ছে। আমরা একবারে এই যে বালুর মধ্যে গাড়ছি, এই যে দেখেন ধবধবা বালু। হ্যাঁ, এই জন্যে আমাদের সাইলেজটার ওয়েট কম হবে, আপনাদের পর্তা পড়বে। হ্যাঁ, অনেক ভালো মানের। এই যে আমরা শুকাইছি, দুইটা দিন শুকাইলাম সরজমিনে, শুকাইয়া তারপরে এই যে আজকে আল্লাহর রহমতে নিয়ে যাচ্ছে। এগুলো এখন চপিং টপিং করব, তারপরে সারা দেশে আমরা সাপ্লাই দেবো ইনশাল্লাহ। আমার বাসা হচ্ছে উত্তরবঙ্গ, রংপুর ডিস্ট্রিক্ট বলা হয়। তো যারা 13 টন নেবেন তাদের জন্য গাড়ি ভাড়া ফ্রি, আর যারা মনে করেন যে 1 টন নেবেন তারাও নিতে পারবেন। এখানে আরও 23 বিঘা জায়গা আছে আমার কাটার মতো। আপনারা যদি কোনো ভাই ব্রাদার আসতেছেন, আমাদের প্রজেক্ট ভিজিট করতে চান, ইনশাল্লাহ আপনারা সবান্ধবে চলে আসুন। আপনাদের জন্য একবারে আমরা আপনাদের কতটুকু সেবা করতে পারি ইনশাল্লাহ আমরা করার চেষ্টা করব। অনেক প্রবাসী ভাইরা আমার কাছে সাইলেজ নিছিলেন বিগত দিনে, এখনও যারা আমাকে বলছিলেন যে সাইলেজ প্রয়োজন, তাদের বলবো যে একেবারে গুণগত মানসম্মত সাইলেজ আমরা আপনাদের প্রসেসিং করে দিব ইনশাল্লাহ সারা বাংলাদেশে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।